দেখো মা এদিকে, ওরে বাবা রে, এতগুলো মাছ পড়েছে। ইস, এই যে দেখো কি সুন্দর মাছ পড়েছে, ওরে বাবা জাল ভর্তি মাছ। ইস, চকচকা মাছ, চকচকা। নতুন জালের ভালোই সাইড তো। আর সুদীপে নিয়ে গেছে তো, কালকে সুদীপে নিয়ে গিয়ে ওর ঠাকুরদাদাকে দিয়েছে, ওই তুলতে গেছে, ও ঠাকুরদাদা তুলে ওই যে ওর হাতে দিয়েছে। দেখো কতগুলো মাছ পড়েছে, নতুন জালের ভালোই সাইজ আছে, পুঁটি মাছ।
শাড়ি পয়া দে মা, মাছটা পড়েই তো গেল।
এই যে দেখো কতগুলো মাছ, এক কিলো মাছ হবে বলে বলতেছে মা। তো বন্ধুরা এখন বাজে সাড়ে সাতটা, আমার বাসি কাজ বাজ হয়ে গেছে, এখন স্নান করব। মা ওরা এদিকে মাছ খুলেছে, আর বড় মেয়ে টিউশনে গিয়েছে, টিউশন থেকে এসে আবার পুজো দেবে। আজকে তৃতীয় সোমবার, তো ও পুজো দেবে এসে, তাড়াতাড়ি করে স্নান করি। তো গুড মর্নিং বন্ধুরা, আমাদের Maa o Meye চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা নতুন ভ্লগে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। তো আজকে হলো সোমবার, এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো কেমন আছো তোমরা জানি না, আশা করি যে যেখানে থাকো না কেন সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের ভালোবাসা ও ঈশ্বরের ইচ্ছায় আমরাও মোটামুটি ভালো আছি। তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাদের পাশে থেকো। আর আমাদের চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো তাহলে আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটি অল করে দিও। তো সোমবার আজকে তো একটু লেপা মোছা করতে হবে, ঘরটা একটু মুছে নেই। তো চলো দেখতে থাকো ভ্লগটা। ঘরটা এখনও ঝাড়ু দেওয়া হয় নাই, আমি দোকান গিয়েছিলাম, দোকান থেকে চলে আসলাম শ্যাম্পু পাতা নিয়ে। কারণ আজকে সবাই মাথায় শ্যাম্পু করবে, দশটা শ্যাম্পু পাতা নিয়ে আসলাম, শ্যাম্পু করতে হবে। আমার মাথায়ও সেদিন হোগলা সাবান দিয়েছিলাম, চুলগুলো একদম আটা আটা হয়েছে, আটা আটা মানে কি কেমন ইসে হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি কাজ বাজগুলো সেরে নেই, মেয়েটা আবার স্কুলে যাবে, নয়টার আগেই রান্না বান্না কমপ্লিট করতে লাগবে।
তো স্নানের আগে ভাবলাম যে মাছগুলোই বেছে নেই, আর মা গেল একটু বড় জায়ের বাড়িতে, ছোটো জায়ের বাড়িতে মাছ দিতে। আসলে আমাদের বিলের প্রথম মাছ আসছে, আর বিলের এই টাটকা মাছ খেতে কিন্তু মানে খাওয়ার স্বাদটাই আলাদা। তো সবাইকে এই যে দিয়ে দিতে গেছে।
যে শাশুড়ি মা মাছ এতক্ষণ খুলছিল তো ওনাকে কিছু দিয়েছে, তারপরে বড় জায়ের বাড়িতে ছোটো জায়ের বাড়িতে দিতে গেছে মা, আর আমি এইখানে বাকিগুলো বেছে নিচ্ছি।
তো বন্ধুরা এখন বাজে সকাল সাড়ে আটটা। তো তাড়াতাড়ি করে স্নান করে নিলাম, মাছগুলো ধুয়ে তাড়াতাড়ি করে স্নান করে নিলাম। তো এখন ভাত বসিয়ে দিয়েছি, আর মেয়েরা পড়াশুনো করছে, ওরা স্কুলে যাবে। তো নয়টা বাজতে বাজতে তো রান্না কমপ্লিট করতে হবে, তো গ্যাসের মধ্যে মাছগুলো ভাজা করে নেই। এদিকে এই যে বই পড়ছে, আর ছোটো মেয়ে স্নান করলো, ও রেডি হচ্ছে স্কুল যাওয়ার জন্য। কলা, বাতাসা, ধূপ। আজকে সোমবার, তো মেয়ে তো এসে পুজো দেবে, তাই এই যে বাবা যাচ্ছে এখন বাজারের ওইদিকে কলা আনতে। আজকে সকাল থেকে সেরকম বৃষ্টি হয়নি, কালকে যেমন একদম রাত্রিবেলা থেকে বৃষ্টি, সকাল মানে সারাদিন বৃষ্টিই ছিল, শুধু পরে একটু আকাশটা পরিষ্কার করেছিল। তো আজকে কিন্তু সকাল থেকে বৃষ্টি সেরকম হয়নি, কিন্তু মাঝে মাঝে মানে টিপ টিপ করে পড়ে, কিন্তু সেরকম বৃষ্টি আর কি নেই। তো ভালোই বৃষ্টি, আজকের দিনে বৃষ্টি না আসাটাই ঠিক আছে। আমার উনুন মনে হয় নেমে গেছে। তো গ্যাসের মধ্যে মাছটা ভাজা করে নেই। আর কি রান্না করব ভাবছি, শর্টকাট আজকে ডাল রান্না করবো নাকি, ডাল মাছের ভাজা আর কলা আছে দুটো। তো চিন্তা করি, মাছগুলো ভাজতে ভাজতে চিন্তা করি কি রান্না করব। তো বন্ধুরা টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আমার রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে মেয়েদের। ছোটো মেয়ে চলে গেছে অনেকক্ষণ আগে, এই যে মেজোরে রেডি হচ্ছে। চুল দাবাতেই ব্যাগ নিয়েছিস, চুলের মধ্যে ব্যাগের মধ্যে চুল পড়বে। তো মেজো মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, ছোটো মেয়ে তো অনেকক্ষণ আগে খেয়ে ও চলে গেছে, যে বাসনগুলো এখনও মাজা হয়নি। তো আমার রান্না কমপ্লিট, শেয়ার করার সুযোগ পাইনি, যাক পরে শেয়ার করবো তোমাদের সাথে। বড় মেয়ে যখন খাওয়া দাওয়া করবে, বড় মেয়ে এইমাত্র টিউশন থেকে আসছে, ও এখন পুজো দেবে, স্নান করছে। কি পরীক্ষা আজকে? বাংলা পরীক্ষা চলছে, ভূমিকার আর হিয়ার দুজনেরই পরীক্ষা শুরু আজকে থেকে।
তো ওদেরকে খেতে দিয়ে আমি ওইখানে এই যে বসে বসে কাজ করছি মোবাইলে। আর আমার চুলগুলো তো ভেজা আছে, মাথায় শ্যাম্পু করেছিলাম, তো ফ্যানের হাওয়ায় এখানে চুল শুকাচ্ছি আর মোবাইলে কাজ করছি। তো পরে রান্না করলাম ডাল, কাঁকরোল ভাজা আর মাছের ভাজা। দুপুরে আর রান্না করবো না, আজকে একবারেই রান্না করেছি, কারণ বোনের বাড়ি যাব তো পরে, তো একবারেই রান্নাটা করলাম। কোন সময় যাব কি জেনে বলতে পারছি না। মোবাইল মোবাইলের কাজ শেষ করি, সম্পূর্ণ করি, তারপরে একটু বাজারে যেতে হবে একটুখানি কেনাকাটা করার জন্য। তো ওইখান থেকে বাজার থেকে এসে তারপরে যাব।
কি
সত্যি তো রোদও উঠে বৃষ্টিও পড়ে, দেখো কি সুন্দর রোদ্র উঠেছে, আবার বৃষ্টিও পড়ছে।
বুঝছো, আজকে যাওয়ার দিবে না, থাক না যান।
ছাতা নিয়ে যা, ছাতা নিয়ে।
তো বড় মেয়ের পূজা দেওয়া হয়ে গেল। আর দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে আর একটা নতুন ফুল নিয়ে আসা হয়েছে। সেদিন বাবা নিয়ে আসছিল এই ফুলটা, এরকমই আর একটা আছে হলুদ। তো আজকে ওই ফুল মানে হলুদটা ফুটেনি। আর এই চারা গাছটা লাগিয়েছিলাম আমি এক বছর না দু বছর হলো। তো গত বছরও ফুল ফুটেছিল অল্প একটু, এবছর প্রত্যেকটা ডালে ডালে কড়ি আসছে, কি সুন্দর দেখো। এরকমই আর একটা আছে, তো ওই ফুলগুলো একটু বড় বড় হয় আর এই ফুলের থোকাটা একটু ছোট ছোট হয়। তো দেখাচ্ছি তোমাদেরকে ওই ফুলটাও। দেখো অনেক কড়ি আসছে এই ছোট্ট গাছটায়। যখন সব কড়িগুলো ফুটে যাবে, গাছটা একদম ফুলে ভরে যাবে, তখন বেশি সুন্দর লাগবে দেখতে। আর এই যে বললাম না, এই পাতাগুলো বড় বড় হয়, ফুলের থোকাগুলো বড় বড় হয়। আর এই ফুলের গাছটা একদম অপরাজিতা ফুলের গাছ দিয়ে মানে ঢেকে নিয়েছে, তাই বেশি বাড়তে পারছে না। তো মা এখানে এই যে গরুর জন্য জল রেডি করেছে, তো একা একা নিয়ে যেতে সমস্যা হয়, তো সেজন্য দুজনে মিলে নিয়ে যাচ্ছি গরুকে জল দেওয়ার জন্য। আর ওইখানে এতক্ষণ খাওয়া দাওয়া করেছিল ওরা, তো একটু লেপার জন্য হিয়া এই যে নিয়ে আসলো।
এখন ও এটোটা লেপে নেবে। তো ওকে আবার বললাম আমি যে মোবাইলটা যেন অন অফ করে দেয়, কারণ আমি বাইরে যাচ্ছি, আসতে অনেক দেরি হবে, গরুকে জল দিতে যাচ্ছি। তো এই যে এঁটো লেপা বাদ দিয়ে ও এখন আসছে মোবাইল বন্ধ করে রাখার জন্য।
তো বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া করবো। সকালবেলায় খাওয়া দাওয়া করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই যে ভাত রেডি করে নিয়েছি, মেজো মেয়ে গিয়েছিলো পরীক্ষা দিতে, পরীক্ষা দিয়ে ও আসছে। তো ওকে খেতে দিয়ে আমি ওই যে নিয়ে বসলাম। এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, মাছ ভাজা, কাঁকরোল ভাজা, আর এই যে মুসুর ডাল। চলো তাড়াতাড়ি খেয়ে নেই। এদিকে মেজো মেয়ে খাচ্ছে। তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে সাতটা, সাতটা সাড়ে সাতটা হবে মানে, হ্যাঁ না? তো এই যে আমরা আসছি আমাদের হাইরোড চৌকিতে। তো হিয়ের বাবা গেল একটু সেলুনের দোকানে, চুলদাড়ি কাটবো মনে হয়। আর আমি এইখানে আসছি, এই যে এখানে শাড়ি নিচ্ছি, শাড়ি তারপরে গেঞ্জি। তো আমার জ্যাঠা তো দিদি ওরা আসছে, তো ওদের সাথেই একসাথেই যাবো। তো এখানে এই যে এই শাড়িগুলো, মানে সুতির এই ছাপা শাড়িগুলো নিয়ে নিচ্ছি। তো এই যে বাবা আসছে, আমরা এখনই আসলাম, এসে দেখি এই যে জামাইবাবু দিদি আসছে।
ইয়া মুইও বাড়ি থাকি ঢুকলাম, তুইও ঢুক।
আসিল রে ভালে, আসিল ভালে।
মুই সারা জীবন মুই সারা জীবন ভাত
তো দিদিরা ওই যে এসেছে, একসাথে আসতে চাইলাম, তো দিদি ওরা বাড়ি ঢুকছিল, তো মানে আমার বাবার বাড়ি গিয়েছিল, তো ওরা একটু আগেই চলে আসছে।
তোমার কবে শেষ হবে? না না, কালকে তো দেবাশিসের শেষ হচ্ছে না?
ওরা তো এদিক থেকে আসছে আর আমরা ওদিক থেকে আসছি। যে দিদি আর দিদির এই যে জ্যাঠাতো ভাই,
দেবা না না, আমি বলছি দেবাশিসের কালকে শেষ হচ্ছে,
আসলেন।
ওকে আপনার সামনে আসতে চায় না লজ্জা পায়।
হ্যাঁ
আর পরশু দিন তোমার শুরু হচ্ছে তো?
বুঝু
তো বেশি দেরি করবো না, মেয়েদের পরীক্ষা আছে, এখনই চলে যাব।
হ্যাঁ, পরশু দিন মানে কি বার?
এই না করেন কাল থেকে এখানে এখানে হাঁটা মানে মার মোর বাড়ি ঝামেলা, বাড়ি
বোন এদিকে এই যে মিষ্টি রেডি করে দিচ্ছে।
তোর বাপ কটা খাবে না।
মিষ্টি না খাবো তাহলে।
না তো জ্যাম্বু খাবে না,
হ্যাঁ,
আচ্ছা তোমরা কি ধন খাও?
খাক একটা মিষ্টি,
বাবা তো ভাত খাবে না, অন্য কিছু খাবে না, তো শুধু মিষ্টি খাবে।
বড়দি
উঠে
কিছু হয় না রে, অল্প।
আর এখানে যে আমার বদ্দির বর জামাইবাবু,
উঠে গেলে দেখে না লাগবে আদর যত্ন লাগে।
আর মা আসতে পারবে না, ওই যে বাচ্চা দুটো জ্বর আছে।
আচ্ছা, কি দেওয়ার মনাক দিয়া তোমার জামাই কয়া যাও।
এই দিদির বর,
না যাওয়া হবে না
হুম, খাও খাও
না, কালকে আমি কার ওখানে যাবো বলো তো?
এই দিদিকে তো দেখেছো তোমরা সবাই।
আমি যাবো
কালকে দেখি, কালকে আবার ছোটাছুটি আছে, ওর মিটিং আছে, রেজাল্ট করবে
তো এই যে জামাইবাবু।
পনেরো তারিখের মধ্যে তোমার ওখানে যেতে হবে।
তাহলে।
কিরণময় তো দরকার নেই।
তোমার তো ওই সে ব্লগ প্রত্যেকদিন দাও না।
হ্যাঁ, প্রতিদিন দেই না।
তুমি সেই ওই আগের দিনের মনে হয়, মানে মামার ইসের আগের দিনের ব্লগ মানে দশ দিন কি এগারো দিনে ছাড়লা না?
হ্যাঁ হ্যাঁ,
দেখি আমি মানে অপেক্ষায় থাকি যে কখন ভিডিও দেয়, কখন দেখি, মানে একটা কেমন লাগে, অপেক্ষায় থাকি।
তাই। হ্যাঁ, অনেকেই অপেক্ষা করে থাকে, দেওয়াই হয় না।
হ্যাঁ, দেখি।
Thank you দেখার জন্য।
তো এইখানে বোনের পিসি শাশুড়ি আর পিসি শাশুড়ির ছেলে বউয়ের সাথে আমরা কথা বলছিলাম। আর পিসি শাশুড়ির মেয়েও আসছিল, মানে বোনের ননদ হবে, তো ওর সাথেও এতক্ষণ কথা বলছিলাম। তো আমি এই পিসির মেয়েকে চিনি, আমাদের বাড়িতে গিয়েছিল একবার। আর ছেলের বউকে চিনি না, কিন্তু ও আমাকে চেনে, আমাদের ভিডিও নাকি প্রত্যেক দিন দেখে, তাই বলছিল যে তোমাদের ভিডিও আমি প্রত্যেক দিন দেখি। তো অনেকক্ষণ ধরে কথা টথা বললাম, ভালো লাগলো। এরপর খাওয়া দাওয়া করে আমরা বাড়ি চলে গেছি, আর কোনো কিছু শেয়ার করিনি। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, কাল আবার আসছি ফিরে। টাটা।